আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। আজকে আমরা বাড়িতে সবাই মিলে তেহেরি রান্না করব। যত পোলাপান আছে, যত মহিলা চাচিদের সবাইকে নিয়ে আজকে আমরা একটি স্পেশাল তেহেরি রান্না করব আমার নিজের হাতের।
খাওয়া দাওয়া তেহারি।
খুবই মজাদার সুস্বাদু তেহারি রান্না করব আজকে।
তেহারি রান্না শেষ, এখন দেখি কি অবস্থা, দমে আছে।
সবাই মিলে আমরা অনেক আনন্দ করলাম, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা আজকে তেহারি রান্না করব। জান্নাতের ছাদে চলে আসছি। প্রথমে তেল নিলাম মাটির চুলাতে, পাতিল গরম হয়ে গেছে। একটা পরিবেশ, সবাই আসছে।
আমরা সবাই মিলে চলে যাই ইউনুস কাকাদের ছাদে। দেখতে পাচ্ছেন প্রথমে বেরেস্তা করে নিচ্ছি এবং আমার যত চাচি রয়েছেন ওনারা সবাই আমাকে সহযোগিতা করেছেন, সব কিছু কাটাকুটি করে দিয়েছেন, তারা সব কিছু রেডি করে আমাকে দিয়েছেন। দেখতে পাচ্ছেন পোলাপান মজা করতেছে, সামি এবং হাসিব ওরা গিয়ে বাজার করে নিয়ে আসছে। এই যে বেরেস্তা আমি রেডি করতেছি। চমৎকার একটা ওয়েদার ছিল ওই দিন রাতের বেলা। দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে। প্রথমে আলুগুলো ভেজে নিলাম, হাসিব পোলাও চাল ধুয়ে দিচ্ছিল আমাকে, তারপর বেরেস্তা করে নেই। তারপর আমি একটু হালকা আলুগুলো ভেজে নেব একটু বিরিয়ানির মশলা দিয়ে, তেহারির মশলা দিয়ে। আবু বক্কর রয়েছে, শাহেদ রয়েছে এবং জাহিদ রয়েছে আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি রান্নাবান্না শুরু করে দিলাম। প্রথমে পেঁয়াজ ভালো করে আদা রসুন দিয়ে সুন্দর করে আমি কষিয়ে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিব। এই যে মুরগির মাংস, 3 কেজি মাংস রয়েছে এখানে।
ও ফাঁকা কি করে? এই দেখ তো বইছে বইছে।
আজকের পিকনিক আয়োজনে আমি সবচেয়ে বেশি মিস করতেছিলাম আমার ছোট্ট বোন তাবাসসুম এবং তানহাকে। ওরা ভিডিও কল দিয়ে দেয় আমাকে, দেখতেই পাবেন।
দেখ তো সজীব বেরেন দিলে হ্যাঁ কি খবর? এ তাবাসসুম, তানু কই? ভালো আছো? আমি ভালো আছি। বাড়িতে আসবা কবে?
আসলে অনেকদিন পর আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতেছি। ছাদের মধ্যে সবাই এসেছিল এবং সবাই দেখতেছিল আমি রান্না করতেছিলাম। আসলে আমি মাঝে মধ্যে একটু রান্না করি, মোটামুটি রান্না একটু পারদর্শী আমি। এই যে আমি প্রথমে মাংসটা ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিব এবং আশেপাশে আমার চাচিরা আমাকে হেল্প করতেছে, সার্বক্ষণিক ওনারা ছিলেন। এই যে মাংসটা মোটামুটি কুক হয়ে গেছে এবং সর্বশেষ আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। বেশ ভালো পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি আমি, মশলা একেবারে কম দিয়েছি, একেবারে লাইট, একেবারে হালকা একটু রান্না করেছি। তারপর এই পাতিলে আবার পোলাও চাল বসিয়ে দেবো, এই জন্য পাতিলটা ভালো করে ইয়ে করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন পোলাও চাল আমি বসিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে চমৎকার সরিষার তেলে তেহারি হবে।
দেন দেন দেন, পানি দিয়ে দেন।
এবং চাচি পানি ঢেলে দিচ্ছিল আমাকে। খুবই সুন্দর একটি তেহারি, ঝরঝরে একটি তেহারি আজকে আমরা রান্না করব। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে চালটা সিদ্ধ করে নেব। একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে আমার আম্মা এবং চাচি। আসলে সবার অবদান ছিল, সবাই মিলে আসলে আমরা এই তেহারিটি রান্না করেছি। স্পেশাল তেহারি আমার হাতের, দেখতেই পাচ্ছেন একেবারে সিদ্ধ করে নিচ্ছি আমরা। এই যে মোটামুটি তেহারি হয়ে গেছে 80%। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এদিক দিয়ে পোলাপান বসে আছে, আনন্দ করতেছে, গল্প হাসি আড্ডায় মেতে উঠেছে ওরা। সবাই মিলে আসলে আজকে আমরা এটি খাবো এবং আনন্দ করব।
তেহারি রান্না শেষ, এখন দেখি কি অবস্থা, দমে আছে। আমরা একটু বেরেস্তা দিয়ে গার্নিশিংটা করে ফেলবো এখন। মোটামুটি ভালোই লাগতেছে, দেখি প্রচুর পরিমাণে বেরেস্তা এবার দিয়ে দিব।
কি ঠিক আছে নি?
একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশ করে নিলাম। এখন মোটামুটি রেডি আমার বিরিয়ানি। একটু নাড়াচাড়া দিয়ে তারপর আবারও দমে ছিল, খুবই সুন্দরভাবে আমরা দমে দিই। তারপর আমরা সবাই ভিতরে চলে যাই খেতে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন।
আমাদের খাওয়া দাওয়া চলতেছে, ব্যাপক খাওয়া দাওয়া। তেহারি রান্না করলাম। কি ফ্লাশ চলে গেছে কেন?
নতুন আপডেটের পরেও
এই বকরে তাকাও। শাহেদ আছে।
ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ব্যাপক খাওয়া দাওয়া।